হ্যালো এভরিওয়ান, বৈদ্য স্টোরে আপনাদের সবাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো বৈদ্য স্টোরে অনেক কিছু নতুন নতুন আইটেমস আইছে বাচ্চারার। এই যে দেখুন গলার, খুবই সুন্দর সুন্দর দেখতে, খুবই কিউট লাগবে বাচ্চারা এইগুলা পরলে, ক্রিস্টালের পাথরের। তাছাড়া আপনারা পাইরা শুধু বাচ্চারা না, বাচ্চারার মারও অনেক কিছু আছে। এই যে এত বড় বড় ফিঙ্গার রিংসগুলো আপনারা পাইরা পার পিস অনলি টোয়েন্টি, যেটা ভাবার মতো কথা নাই। তো যে কোনো জায়গায় গেলে এগুলা হান্ড্রেড, একদম কমসে কম হান্ড্রেড হইব। এত সুন্দর সুন্দর এত বড় বড় রিংসগুলা। তো যাই হোক, এগুলো <clears throat> বৈদ্য স্টোরে টোয়েন্টিতে পাইরা। তাছাড়া এদিকে কসমেটিক আইটেমস আপনারা যা যা দেখরা সব কিছু পার পিস অনলি টোয়েন্টি। এই যে ইয়াররিংসগুলোও কিন্তু আপনারা অনলি টোয়েন্টিতে পাইরা। কি দারুণ দারুণ কালেকশন দেখুন, অনেক রকম ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তাছাড়া এদিকে বিয়ার সিজন চলের, রোজ আপনারা তো অবশ্যই রোজ লাগবো। তো রোজগুলো আপনারা টোয়েন্টিতে পাইলিরা, অনলি টোয়েন্টি। আর এদিকে দেখুন তো কানের আছে, নতুন আইছে এগুলা, এগুলার কি হয় বাউটি রিং, এগুলো টু পিস টোয়েন্টিতে পাইরা আপনারা। আর এই যে দেখুন এই গলারটা আছে টোয়েন্টি, এটার সাথে কানের আছে, কানের টোয়েন্টি, গলার টোয়েন্টি। আপনারা অনেকে কোয়েকশন করেন এটা তো সেটের, তো এটা ফোরটি কীরকম হয়। আর এই গলারটা কিনতে গেলে আপনারা মার্কেটে কমসে কম দেড়শো দুশো টাকা লাগবো। এই জায়গায় আপনারা কানেরটা বিশ, গলারটা বিশ মিলিয়ে চল্লিশ টাকায় পাইরা। এখানে তো কোনো প্রশ্নই আয় না আমার মনে যেটা হয়। অনেকে তো কোনো কথাই কয় না, নেওয়া যায় গিয়ে। আর অনেকে আছে প্রশ্ন করবো বিশ টাকার। আর এটা তো আমরা কোম্পানি, আমরা নিজের কোম্পানি না যে আমরা নিজে বানাইলাম নিজে ইয়ে করলাম, এগুলো তো আমরা কিনে আনতে লাগে। তো যেরকম আমরা পারমু আপনারা একদম কম রেটে দেওয়ার চেষ্টা করমু। তো আমরা এখানে যে রেটে আপনারা মাল পাইবা এটা কোনো জায়গায় এই রেটে পাইতে না, এটা বাবার মতো কথা নাই। আপনারা নিয়া যাইন, অনেক স্যাটিসফাইড হয়ে যাইন, আমরা জানি। আর এই যে দেখুন এত সুন্দর সুন্দর মঙ্গলসূত্র আপনারা মানে দেখুন জাস্ট ওয়াও, এগুলা বাবার মতো না যে টোয়েন্টিতে এইগুলা পাওয়া যায়। এত সিম্পল সিম্পল আগে আমি মঙ্গলসূত্র কিনতাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যেটার কোনো ডিজাইনই নাই, সিম্পল একদম। এখানে পাইরা অনেক রকম ডিজাইনের মঙ্গলসূত্র। তাছাড়া এই যে বিয়ার সিজনের লেগিয়া মেহেন্দি আছে, মেহেন্দির চাপ আছে, আরও অনেক কিছু আছে, আপনারা আইলে পাইলে। বা লিপস্টিক, নেল পালিশ এগুলো তো আর কোয়ার মতো না। এখানে আছে এই যে হেয়ার বেল্ট, গাজরা, আরও অনেক কিছু আর কি, কইলে শেষ হইতো না। প্রায় তিনশো সাড়ে তিনশো চারশো আইটেম আছে বৈদ্য স্টোরে। আপনারা যেটা ইচ্ছা এটা নিতে পারবা, খালি বিশ টাকা পার পিস, খালি টোয়েন্টি।
ঠিক আছে? আইটেম গনিয়ে শেষ করা যেত না, আপনার অনেক প্রয়োজনীয় জিনিস আছে। একমাত্র দোকানের ভিতরে আগে ঢুকলে অনেক দিদিরা আসেন, কন্যা আমি আর থাকতাম না, যাই গিয়া, যত দেখমু তত আমার কিনতে লাগবো, যেটা দেখি এটাই কেনার ইচ্ছা হয়। এই যে চাকুটা আপনারা দেখতে পারা, এটা অনেক দিন আসলো না, যাই হোক অনেক দিন পর আইসে, এত চাহিদার, এটা দেখার পরে আর কোনো কথা নাই, এটা নিবাই নিবা। তো যাই হোক, যা যা দেখতে পারা অনলি টোয়েন্টিতে আপনারা বৈদ্য স্টোরে পাইরা। আমি যে কী করতাম, আমার গলা কোনো অবস্থায় ঠিক হয় না, এত বাজে বয়স, আর আমি নিজে বুঝতে পারলাম, কিন্তু করার কিছু নাই, আমার ভিডিও তো দিতেই লাগবো, আপনারা অপেক্ষা করে থাকুন। গলাটা কেনে এরকম জানি না, কত গরম জল কত আদে সব কিছু খাই কিন্তু কমে না, ওষুধ।